আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আর আজকে হচ্ছে কাস্টমার রিভিউ প্লাস হচ্ছে ধান ভাঙানোর দুইটা ভিডিও আপনাদের একসাথে দেখাবো। কাস্টমার রিভিউটা হচ্ছে এই এক ভাইটি আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করতে আসছে, তো তার মুখ থেকে শুনবো সে কিভাবে আমাদের ঠিকানা পেল, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে এসে মেশিনটি নিল, কেমনভাবে বুঝে নিল, সে কি ঠিকঠাক মতো বুঝে পেয়েছে কি পেয়েছে না, এই মেশিন কিনে কি সে আয় করতে পারবে, সব কিছু তার মুখ থেকে শুনবো আজকে। আর তিনি নিয়েছে ভার্সন ২৭ তিন মাথার অটো রাইস মিল। তো সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন, একটুও স্কিপ না করে। তো চলুন তার মুখ থেকে শোনা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আর আপনার নাম?
আমি আসছিলাম কুড়িগ্রাম জেলার রাজারহাট থানা, চাকিরপাশা ইউনিয়ন থেকে আসছিলাম।
জি,
আমি মোহাম্মদ আব্দুর রশিদ।
আপনার নাম কি? আব্দুল রশিদ ভাই। তো ভাই আপনি আমাদের ঠিকানা পাইলেন কিভাবে?
আমরা মূলত ইউটিউবে সার্চ করলাম, ইউটিউবের মধ্যে থেকে আপনার নাম্বারটা পাইলাম, ওখান থেকে ভিডিও।
জি, মানে উত্তরবঙ্গের এই সাইডের নাম্বারটা পাইলেন বগুড়া থেকে, আপনি ইউটিউব থেকে।
জি জি হ্যাঁ।
তো আপনার মূলত এই তিন মাথা রাইস মিলটি নেওয়ার কারণ কি?
এখন এটা তো মূলত ব্যবসা করার জন্য নিলাম।
এটা ব্যবসা করার জন্য। আপনার কি মনে হয় এটা দিয়ে কি ব্যবসা হবে?
এখন তো এখানে আসি যেটা দেখলাম আর কি, ব্যবসা করা যাবে ইনশাল্লাহ।
আপনারা এখানে এসে কি ভাঙাই দেখে নিলেন?
হ্যাঁ অবশ্যই, এখানে তো ধান ভাঙাই দেখলাম, মোটামুটি চাউল খুব ভালো আসছে।
চাউল কি ক্লিয়ার পাইছেন? ওর মধ্যে কোনো ধান টান কি গেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সব কিছুই ঠিক আছে, মোটামুটি খুব ভালো।
মোটামুটি সব ভালো। আপনারা হচ্ছে যেমন দেখছেন তিন মাথার ইয়ে যেমন দেখাইছেন, দেখছেন ইউটিউবে এসে কি এমন পাইছেন?
হ্যাঁ, আমি যেটা দেখছিলাম ইউটিউবের মধ্যে ওই রকম সেম একই জিনিস পাইছি অবশ্য।
এখানে যেটা দেখছেন এখানে, তার মানে এখানে আমাদের তো শোরুমও এসে শোরুমও ভিজিট করছেন আপনারা।
হ্যাঁ অবশ্যই, আমরা আসছি সরাসরি শোরুমে আসলাম।
এখানে তো তাহলে প্রতারণা করার কোনো সুযোগ নাই।
না না, প্রতারণা করার মতো কিছুই নাই।
তো ভাইজান যারা এগুলো নিবে আপনার মতো নতুন উদ্যোক্তা, তাদের ক্ষেত্রে কি বলবেন আপনি?
হ্যাঁ, ওরা নিতে পারে, সমস্যা নাই, মূলত ভালো জিনিস।
এটা তো বাসাবাড়ির লাইনে চলবে, আপনার তো বাসাবাড়ির লাইনে চলবে।
হ্যাঁ হ্যাঁ, বাসাবাড়ির লাইনে চলবে।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মন্তব্য দেওয়ার জন্য।